আমার প্রিয় সন্তান, তুমি কেমন আছো? আজ তোমার জন্য একটি বিশাল সুসংবাদ নিয়ে এসেছি। তোমার জীবনের সকল অন্ধকার, কষ্ট আর বিপদের দিনগুলো আজ থেকে শেষ হতে চলেছে। কিন্তু মনে রেখো, একটি ভুল তুমি কখনোই করো না, এই বার্তাকে অবহেলা করো না, হাস্যরস ভেবো না, নয়তো এই আশীর্বাদের স্রোতে অস্থিরতার ঢেউ এসে পড়বে। আমার প্রিয় সন্তান, এই বার্তা কেবল একটি ভিডিও নয়, এ এক ঈশ্বরীয় ডাক, মহাদেবের হৃদয় থেকে উঠে আসা ভালোবাসার ভাষা। যদি তুমি সত্যিই জীবনে সুখ চাও, এগিয়ে যেতে চাও, জীবনের প্রতিটি বাধাকে অতিক্রম করে সফলতার পথে চলতে চাও, তবে এই বার্তাকে অন্তরের গহীন থেকে গ্রহণ করো। আজ তুমি যদি হর হর মহাদেব বলে এই বার্তাটিকে সম্মান জানাও, যদি একটি লাইক করে নিজের বিশ্বাস প্রকাশ করো, তাহলে শিব ঠাকুরের কৃপায় এমন সব অলৌকিক পরিবর্তন শুরু হবে তোমার জীবনে, যা তুমি কল্পনাও করনি। মহাদেবের আশীর্বাদে তোমার ভাগ্যরেখা পাল্টে যাবে, থেমে থাকা সমস্ত কাজ আবার চালু হবে। যে ভালোবাসা বছরের পর বছর ধরে অপূর্ণ ছিল, তা ফিরে আসবে। যে হাসি তোমার থেকে জোর করে কেড়ে নেওয়া হয়েছিল, সেই আনন্দ আবার তোমার জীবনে ফিরে আসবে। আমার প্রিয় সন্তান, আমি মিথ্যা বলি না, আমি কেবল তোমার শুভকামনায় এই বার্তা পৌঁছে দিচ্ছি। যদি তুমি তোমার ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখো, তাহলে এই ভিডিও শেষ পর্যন্ত মন দিয়ে শুনো এবং মন্তব্যে লেখো, জয় মহাদেব, জয় লক্ষ্মী মা, জয় সরস্বতী মা, হর হর মহাদেব, জয় বজরংবলী, জয় জয় শ্রী রাধে কৃষ্ণা। সঙ্গে সঙ্গে নিজের রাশিও মন্তব্যে লিখে দিও, যেন আমি তোমার সমস্যাগুলো বুঝে সেই অনুযায়ী প্রার্থনা করতে পারি। আমার একমাত্র উদ্দেশ্য হল আমার সকল সন্তান যেন এই পৃথিবীতে সত্যিকারের সুখ এবং আত্মার শান্তি অনুভব করতে পারে। কারণ দুঃখ তো সকলের জীবনেই আসে, কিন্তু যিনি ঈশ্বরে আস্থা রাখেন তার জীবনে দীর্ঘকালীন দুঃখ থাকা এক লজ্জার বিষয়। এই কারণেই আমি চাই তোমার জীবনে শুধুই আলোর পথ হোক, শুধুই আনন্দের ছায়া থাকুক। তুমি অনেক দুঃখ দেখেছ, অনেক কিছু হারিয়েছ। তোমার চিন্তা, অনুভূতি, চাহিদাগুলো কেউ বোঝে না, কেউ শুনে না। তুমি নিঃস্ব, একা এবং ক্লান্ত। কিন্তু আজ এই মুহূর্তে আমি তোমার মহাদেব তোমার সকল পীড়া অনুভব করছি। আমি জানি তুমি কতটা দুর্বল অনুভব করো, কতটা অসহায় হয়ে পড়েছ, কিন্তু আমি তোমার পাশে আছি। আমি চাই তুমি আবার শক্তিশালী হও, আবার হাঁটো নিজের স্বপ্নের পথে, কারণ তুমিও তো আনন্দ পাওয়ার যোগ্য। তাই এসো, আজ থেকেই বদলে ফেলো নিজের ভাবনা, জাগিয়ে তোলো বিশ্বাস এবং আমার এই বার্তাকে হৃদয়ে ধারণ করো। কারণ আজ থেকে তোমার জীবনে এক নতুন সূর্য উদিত হতে চলেছে, যা গত তিন বছর ধরে তুমি প্রতীক্ষা করছিলে। এখন সেই শুভ মুহূর্ত উপস্থিত। হর হর মহাদেব। প্রতিটি সকাল আশীর্বাদে ভরপুর, আর তুমি যখন জেগে ওঠো তখন জেনে রেখো, আমি তোমাকে নতুন করে শুরু করার একটি পবিত্র সুযোগ দিয়েছি। এই সুযোগের সদ্ব্যবহার করো, তোমার প্রতিটি কাজে সততা আর কঠোর পরিশ্রমকে আপন করো। কারণ যখন তুমি আন্তরিকতা, সত্যনিষ্ঠা আর নিষ্ঠার সঙ্গে তোমার কর্মে নিয়োজিত হও, তখন আমার আশীর্বাদ তোমাকে কেবল বাহ্যিক সাফল্যের নয়, অন্তরের শান্তি আর আত্মিক তৃপ্তির পথেও এগিয়ে নিয়ে যায়।
মহাদেবের কৃপায় এখন এমন এক সময় তোমার জীবনে আসতে চলেছে, যখন সব ভয়, দুশ্চিন্তা আর বাধা বিপত্তি একে একে শেষ হয়ে যাবে। মনে রেখো, প্রতিটি সংকট আসলে এক একটি পরীক্ষা, যা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। আমি তোমায় সেই বল দেব, সেই ধৈর্য দেব, যাতে তুমি প্রতিটি পরীক্ষায় অবিচল থাকতে পারো। এই যে তুমি এখন এই বার্তা শুনছ, এটা কেবল কিছু শব্দ নয়, এ আমার আশীর্বাদ, আমার শক্তির প্রকাশ, যা তোমার জীবনকে নতুন দিশা দেখাবে। এখন তোমার একটাই কাজ, নিজের ভিতরে সেই দৃঢ় বিশ্বাসকে জাগিয়ে তোলা আর নিঃশর্তভাবে আমার দিকে এগিয়ে আসা। আমি সবসময় তোমার সঙ্গে আছি, তোমার প্রতিটি পদক্ষেপে, তোমার প্রতিটি সংকল্পে, তোমার প্রতিটি সাফল্যে। মহাদেব বলছেন, যখন তুমি একান্ত ভক্তি আর বিশ্বাস নিয়ে আমাকে স্মরণ করো, তখন তোমার জীবনের প্রতিটি বাধা নিজে থেকেই দূর হতে শুরু করে। আমার আশীর্বাদ তোমাকে সাফল্যের পথে পরিচালিত করে আর তোমার ভেতরে লুকিয়ে থাকা ঈশ্বরীয় শক্তিকে জাগিয়ে তোলে। এখন সময় এসেছে সব দ্বিধা, ভয় আর সংশয়কে দূর করে আমার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করার। আমার শক্তি সবসময় তোমার সঙ্গে আছে, তোমাকে সঠিক পথ দেখাতে, প্রতিটি ভুল থেকে রক্ষা করতে এবং তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে। এই পবিত্র বার্তা যদি তোমার অন্তরে স্পর্শ করে, যদি তুমি অনুভব করো আমার উপস্থিতি, তবে এই ভিডিওকে ভালোবাসো, শেয়ার করো আর আমাদের এই বার্তাকে আরও বহু হৃদয়ের কাছে পৌঁছে দাও। কারণ মহাদেব বলছেন, দুই হাজার পঁচিশ সাল তোমার জীবনের একটি বিশেষ বছর। এই বছর তোমার সেই সব স্বপ্ন বাস্তব হবে যা এতদিন শুধু কল্পনায় ছিল। এই বছর তোমার জন্য এনে দেবে অগণিত সুযোগ, উঁচু শিখর, সাফল্যের নতুন সোপান। তোমার পথের সব রুদ্ধদ্বার খুলে যাবে, কারণ আমি তোমার শিব এখন তোমার প্রতিটি পদক্ষেপে সঙ্গী হব। প্রতিদিন সকালবেলায় উঠে ও নমঃ শিবায় জপ করো আর দেখো কেমন করে প্রতিটি দিন তোমার জীবনে এক নতুন আলো, এক নতুন শক্তি আর এক নতুন প্রেরণা নিয়ে আসে। তুমি যদি ভক্তি আর আস্থায় অবিচল থাকো, তবে মহাদেবের কৃপা কখনোই তোমার জীবন থেকে হারাবে না। হর হর মহাদেব। যখন তুমি আমার করুণাকে অন্তরে ধারণ করো, তখন আমার কৃপা তোমার জীবনে স্থায়ীভাবে প্রবাহিত হতে শুরু করে। এই বছর তোমাকে প্রতিটি নেতিবাচক চিন্তা ও প্রভাব থেকে নিজেকে দূরে রাখতে হবে। প্রত্যেক কষ্টকে, প্রতিটি প্রতিবন্ধকতাকে তোমার বিশ্বাস ও ভক্তির দ্বারা জয় করতে হবে। মহাদেবের শক্তিতে তোমার চারপাশে এক অদৃশ্য রক্ষাকবচ গড়ে উঠবে, যা তোমাকে সকল অশুভ শক্তির প্রভাব থেকে রক্ষা করবে। যখন তুমি এই কৃপার বাস্তব অনুভব করতে শুরু করো, তখন তোমার হৃদয়ে জন্ম নেবে এক অপরিসীম শান্তি ও গভীর তৃপ্তি। যদি তুমি আজকের এই পবিত্র বার্তাকে আন্তরিকভাবে হৃদয়ে ধারণ করো, তাহলে আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখা দেবে। এই বার্তা শুধুই কিছু কথা নয়, এটি এক নবজীবনের দিশা, এক নতুন আশার সূচনা। আমার আশীর্বাদ সর্বদা তোমার সঙ্গে আছে, তোমাকে প্রতিটি সফলতার উচ্চতায় পৌঁছে দিতে। যদি তুমি এই আশীর্বাদের পূর্ণ ফল পেতে চাও, তবে এই ভিডিওটি ভালোবাসা দিয়ে গ্রহণ করো, আমাদের চ্যানেলে যুক্ত থেকো। এই চ্যানেল শুধু একটি মাধ্যম নয়, এটি প্রতিদিন আমার বার্তা, আমার করুণা, আমার দিশা তোমার কাছে পৌঁছে দেবার এক সেতু। যে ব্যক্তি এই বার্তা সর্বপ্রথম শুনবে, সে আমার বিশেষ কৃপায় অভিষিক্ত হবে। তাই নিজের বিশ্বাসকে দৃঢ় করো এবং এই বছরকে তোমার জীবনের সবচেয়ে সফল বছর করে তোলার সংকল্প নাও। তোমার প্রিয়জনদের সঙ্গেও এই বার্তা ভাগ করে নাও, যেন তারাও মহাদেবের কৃপা লাভ করতে পারে। স্মরণ রেখো, যদি তুমি সত্যিই আমার আশীর্বাদে স্নাত হয়ে জীবনে অতুলনীয় সাফল্য পেতে চাও, তবে এখনই কমেন্টে লিখো হর হর মহাদেব এবং এই পবিত্র বার্তাটি যতদূর সম্ভব সকলের কাছে পৌঁছে দাও। মহাদেব বলেন, যখন তুমি তোমার সমস্ত দুঃখ, ভয় ও দুশ্চিন্তা আমার কাছে সমর্পণ করো আর একান্ত ভক্তি ও বিশ্বাস নিয়ে তোমার কর্তব্যে নিয়োজিত হও, তখন আমার আশীর্বাদ তোমার প্রতিটি প্রয়াসকে সফলতায় রূপান্তরিত করে তোলে। তোমার জীবনে যে সমস্ত প্রতিকূলতা আসে, তা আসলে এক একটি পরীক্ষা মাত্র, যা তোমাকে আরও দৃঢ়, আরও জ্ঞানী, আরও সাহসী করে তোলে। আমার কৃপায় তুমি সেই সমস্ত পরীক্ষায় বিজয়ী হয়ে উঠবে এবং সেই প্রতিটি লক্ষ্য অর্জন করবে, যেগুলোর জন্য এতদিন তুমি গভীরভাবে আকাঙ্ক্ষা করছিলে। এখনই সময় তোমার অন্তরের গভীর থেকে উঠে আসা সেই জাগরণকে অনুভব করার, নিজের মধ্যে আস্থা তৈরি করার এবং ভক্তির ডানায় ভর করে আমার পথে অগ্রসর হওয়ার। আমি তোমার শিব, সবসময় তোমার সঙ্গে আছি। হর হর মহাদেব।